শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে সকালটা আমার কাছে অনেক আনন্দের। কেন সেটা অবশ্যই আপনারা পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো আমি ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছেন রাস্তার দিকে তাকিয়ে যে মিষ্টি মিষ্টি রোদ উঠেছে। এখন সকাল দশটার মতোই, দোকানপাট হালকা খুলেছে। তো আমি ফুলের দোকানে ঝটপট চলে গেলাম। ফুলের দোকানে মানুষ স্পেশাল কাউকে গিফট করার জন্য বা স্পেশাল দিন উপভোগ করার জন্য ফুল কিনতে যায়, তেমনি আমারও এই দিনটা খুব স্পেশাল। আমি একটা ফুলের তোড়া নিয়ে ঝটপট চলে যাচ্ছি। সিলেটের যারা তারা রোড দেখে অবশ্যই বুঝতে পারছেন আমি কোথায় যাচ্ছি, আর অন্যান্য ডিস্ট্রিক্টের ওনারা না বুঝলেও কিছুক্ষণের মধ্যেই বুঝে ফেলবেন। তো ঝটপট আমি ফুলটা কিনে নিয়ে চলে যাচ্ছি বিমানবন্দরের দিকে। আর বিমানবন্দরের রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে। দুপাশ দিয়ে চা বাগানের সারি সারি গাছ, মানে সব মিলিয়ে এই রোডটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি যখনই এদিকে যাওয়া হয় তখন এই চা বাগানের ভিডিওটা আমি করেই যাই। তো এখানে আর নামা হলো না, যেহেতু আমাদের হাতে অনেক কম সময় ছিল, আমরা ঠিক সময়ের মধ্যে এয়ারপোর্টে গিয়ে পৌঁছাতে হবে। নিশ্চয়ই আবার বুঝতে পারছেন এয়ারপোর্টে কেন যাচ্ছি। যারা জানেন তারা তো আর বুঝতেই পারছেন, আর যারা জানেন না তারা অবশ্যই বুঝে যাবেন কিছুক্ষণের মধ্যে। তো বিমানবন্দরে এটা ক্যাডেটের রোডটা আমার কাছে আসলে অনেক ভালো লাগে। এদিকে আমি প্রায় সময় হাঁসের মাংস খেতে যাই, অনেক ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি। আর এই রোডটা সেজন্যই আমার কাছে অনেক ভালো লাগে। এদিকে গেলেই আমার হাঁসের মাংসের গন্ধটা আমার নাক দিয়ে চলে আসে, কি করব। তো ঝটপট আমরা চলে যাচ্ছি সেই স্পেশাল দোকানের পাশ দিয়েই চলে যাচ্ছি যেখানে আমি হাঁসের মাংস খাই। তো আমরা এখন এয়ারপোর্ট রোডে ঢুকে পড়লাম। এয়ারপোর্ট রোডটা আমার কাছে অনেক সুন্দর লাগে, আর এই গাছগুলা দেখলে মনে হয় আমি সৌদি আরব চলে আসছি। গাছের সারি সারি গাছ, দুই পাশের রাস্তার অনেক ভালো লাগে আসলে। তো আমরা পৌঁছাতে পৌঁছাতে মোটামুটি অনেকটা রৌদ্র বেড়েও গেছে। যখন সকালে বের হই অনেক ঠান্ডা ছিল। আর এই যে আমরা এখন একদম বিমানবন্দরে চলে আসছি। তা বাইকে করে জামাইয়ের সঙ্গে ঘুরতে আসলে অনেকই ভালো লাগে, আর সেটা যদি বিমানবন্দর হয় তাহলে তো কথাই নেই। তো ঝটপট আমরা বিমানবন্দরে এসে নেমে পড়লাম। অপেক্ষার পালা কখন আমার বোনটা, প্রিয় বোনটা বের হয় আর ওনাকে রিসিভ করি। তো বিমানবন্দরে কিছু কাজ চলতেছিল, তাই ওই দিকের ভিডিওটা আমি তেমন একটা করতে পারলাম না। আর এখানে কিছুটা করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানের পরিবেশটা অনেক ভালো লাগে, অনেক নেট অ্যান্ড ক্লিন। তো ঝটপট আমার প্রিয় বোনটি চলে আসছে, ওর কাছে আমি ফুলের তোড়াটা দিয়ে দিলাম। অনেক দিন পর, প্রায় দীর্ঘ চার বছর পর আমাদের দেখা, বেশ ভালো লাগলো। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।